প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। তবে সেই হামলাটা কি হবে, কেমন হবে, কত বড় হবে, এতটুকু আমরা না জানলেও এতটুকু বুঝতে পারছি যে একটা মিনি কেয়ামত চালানোর প্রস্তুতি ইরান নিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এবারের যুদ্ধে ইসরায়েলের সবচেয়ে বড় আতঙ্ক ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরানের ধ্বংসাত্মক হামলায় ব্যাপকভাবে বিচলিত হয়ে পড়েছে ইসরায়েল। অটোমেটিক্যালি যুদ্ধবিরতির জন্য তাদের কাছে প্রাণ ভিক্ষা চাইবে এমন মন্তব্যও করেছেন ইসরায়েল সেনা প্রধান। এদিকে গত রাতে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় মিনি কিয়ামত ঘটিয়ে দিয়েছেন ইরান। আসুন সর্বশেষ ইরানের এই ইসরায়েলের ওপর মিনি কিয়ামতের সর্বশেষ আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইরানের সর্বোচ্চ নেতার এই কথাটা আমার ভাল লাগছে। আলোচনা টালোচনা বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে যে হ্যালো <laughs> ভাই, এই এখন একটু বন্ধ করেন, আসেন আমরা একটা টেবিলে বসি, আমরা আলোচনা করি। বাট তিনি স্পষ্ট বলছেন, কি বলছেন যে আলোচনা টালোচনা পরে, আগে আমাদের উপর যে অভিযান হয়েছে, আমাদের যে ক্ষতি করা হয়েছে, আমাদেরকে যেভাবে নেতৃত্ব শূন্য করার পরিকল্পনা করা হয়েছে, আমাদেরকে যেভাবে মেধা শূন্য করার পরিকল্পনা হয়েছে, আমাদের যে পরিমাণ মানুষকে শাহাদাত বরণ করানো হয়েছে, সেগুলোর প্রতিশোধ আগে নেওয়া নেই, এর আগে কোনো আলোচনা হবে না। দর্শক, এগুলো কি শুধু কথাই থাকবে না? খুবই পজিটিভ একটা নিউজ, ভাল লাগলে শেয়ার করবেন। ইরানের সশস্ত্র বাহিনীর আপনার যিনি এই মুহূর্তে প্রধানের দায়িত্বে আছেন, তিনি এক বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে ইসরায়েলের জন্য, যেমনটা তারা পাঠিয়েছিল যে ইরানের সামরিক স্থাপনাগুলোর আশেপাশে যে বসতিগুলো আছে তোমরা দূরে সরে যাও, পরবর্তী নির্দেশ না দিলে আইসো না কেন, আমরা এই জায়গাগুলোতে অভিযান চালাবো। ঠিক একই স্টাইলে এবার ইরান ইসরায়েলের সাধারণ জনগণকে বার্তা পাঠিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রতি কঠোর সতর্কবার্তা জারি করেছে। ইরানি সেনাবাহিনী ইসরায়েলিদের অধিকৃত যে অঞ্চলগুলো আছে, যে অঞ্চলগুলো জোরপূর্বক দখল করছে, সেই অঞ্চলগুলো ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়েছেন, কারণ ইরান বলছে এটি তাদের জীবন বাঁচানোর একমাত্র উপায়। প্রতিবেদন অনুসারে একটা বড় ধরনের প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। তবে সেই হামলাটা কি হবে, কেমন হবে, কত বড় হবে, এতটুকু আমরা না জানলেও এতটুকু বুঝতে পারছি যে একটা মিনি কেয়ামত চালানোর প্রস্তুতি ইরান নিচ্ছে। প্রতিবেদন অনুসারে ইরানি সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলছেন, ইসরায়েলি সরকারের ভুল গণনার ফলে ইরানের বীর সশস্ত্র বাহিনী কর্তৃক অপরাধমূলক শাসনের প্রতি এক চূর্ণ বিচূর্ণ, শিক্ষণীয় এবং দুঃখজনক প্রতিক্রিয়া দেখানো ছাড়া আর কোনো উপায় বাকি নেই। এবং আরো বলা হচ্ছে যে এই সতর্ক বার্তাতে মনোযোগ না দেওয়া বসতিকারীদের জন্য বা সাধারণ জনগণের জন্য কঠিন পরিণতি ডেকে আনবে।
ইসরায়েলের সাধারণ নাগরিকদের সতর্ক করে কর্নেল যিনি আছেন সায়াদ, তিনি বলছেন, অতএব আমরা জোর দিয়ে বলতে চাই, অপরাধী শাসক গোষ্ঠীকে তোমাদের মানব ঢাল হিসাবে ব্যবহার করতে দিও না, ভূগর্ভস্থ আশ্রয় নেওয়াও নিরাপত্তা বয়ে আনবে না। মানে ইসরায়েল বরাবরই অভিযোগ করছে যে ইরানের হামলাগুলো সাধারণ মানুষের উপরে হচ্ছে, যেটা মানবতা বিরোধী অপরাধ। আর ইসরায়েল করতেছে কি, ইরানের যেই টার্গেটেড ব্যক্তি বা টার্গেটেড স্থাপনা, সামরিক, পারমাণবিক, আরো বিভিন্ন জায়গাগুলো, সেগুলোকে টার্গেট করে তারা অভিযান চালাচ্ছে, আম জায়গাতে চালাচ্ছে না। আর যেহেতু সাধারণ জনগণের উপর হামলা চালালে বিশ্ব ইরানের উপর একটা চাপ তৈরি করবে, এটা বোঝে, তো সেই জন্য ইরানও এবার বুদ্ধি কইরা আগেই সতর্কবার্তা পাঠাই দিছে যে তোমরা যারা আছো এই এলাকাগুলা খালি করো, কারণ আমরা এখানে অভিযান চালাবো। এরপরে তোমরা যদি কোনো কিছু রকম পরিণতি ভোগ করো সেটার জন্য ইরান দায়ী থাকবে না। আপনার নতুন সামরিক কমান্ডার এবং বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে নিয়োগ দিয়েছেন ইতিমধ্যেই সর্বোচ্চ নেতা, এবং বলেছেন ইসলির জীবন অন্ধকার হয়ে পড়বে এবং ধাপে ধাপে এদেরকে মানে ভাঙা হবে, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে। আর এটা ফাইনাল সতর্কবার্তা। মানে ভাই, ডায়লগ শুনলেই তো একটা শরীরে জোশ টোশ চলে আসে নাকি? আমি জানি না যে আমরা নিউজগুলো কতক্ষণ করতে পারবো। আমি আমার নিউজগুলোকে ঘন ঘন ডিলিটও দিচ্ছি, জানেন যে পুরনো নিউজগুলো আপনারা খুব বেশিক্ষণ পাচ্ছেন না। মেইন কারণ হচ্ছে এই যে আমরা কথা বলছি, কাদের বিরুদ্ধে কথা বলছি বুঝতে পারতেছেন, তাদেরই প্রযুক্তি, তাদেরই প্ল্যাটফর্ম, এই ফেসবুক, ইউটিউব, এখানে তাদের বিরুদ্ধে যে বক্তব্য দিচ্ছি স্বাভাবিকভাবেই সাংঘর্ষিক। তারপরেও ইরানের জন্য দোয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসরায়েল এখন পশ্চিমা বিশ্ব আমেরিকার সাথে নিয়ে ইরানের উপরে ব্যাপক হামলার প্রস্তুতি গ্রহণ করলেও ইরান তা ভয় করছে না, বরং তার প্রতিহত করার জন্য আয়রন ডোম ভেদ করেই কিন্তু ইসরায়েলের বিভিন্ন ক্ষত স্থানে আঘাত করেছেন। আসুন সর্বশেষ আরও বিস্তারিত এ সম্পর্কে আপডেট জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, এবারের যুদ্ধে ইসরায়েলের সবচেয়ে বড় আতঙ্ক ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। এই কারণে দেখবেন যে তারা সংবাদ মাধ্যমে বলছে যে ইরানের আকাশ তারা নিয়ন্ত্রণে নিয়েছে এবং তাদের যে ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রের এক তৃতীয়াংশ তারা ধ্বংস করেছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো এই, রাত নামলেই ইসরায়েলিরা আতঙ্কিত হচ্ছে, ইসরায়েলের শাসক গোষ্ঠী ভয়ে লুকাচ্ছে, স্বয়ং নেতানিয়াহু সহ ইসরায়েলি মন্ত্রীরা বাংকারের ভিতরে ঢুকে যাচ্ছে। কোনোভাবেই ইরানি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করতে পারছে না। তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কি আয়রন ডোম, সেটা ব্যর্থ করে দিচ্ছে ইরানের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। ফলে ইরানের অধিকাংশ যেই ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। প্রতিবেশী দেশ জর্ডান, লেবানন থেকে এই দৃশ্য তারা উপভোগ করছে এবং করতালি দিয়ে স্বাগত জানাচ্ছে ইরানের ছোড়া এই ক্ষেপণাস্ত্রগুলোর প্রতি। কোনোভাবেই এটি প্রতিরোধ করতে পারছে না, সেই কারণে মরিয়া হয়ে আক্রমণ চালাচ্ছে ইসরায়েল। বলা হচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে একাধিক স্থাপনায় আঘাত হানতে সক্ষম হয়েছে ইরান। দুর্ভেদ্য এই ব্যবস্থা ব্যর্থ হয়ে গেছে ইরানের শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের কাছে। কিভাবে এই অভেদ্য ব্যবস্থাকে হার মানিয়েছে ইরান, জানিয়েছে তাদের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পার্স টুডে। সংবাদ মাধ্যমটি বলছে, ট্রু প্রমিস থ্রি অভিযানে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ এবং বিমান শাখা ব্যাপক এবং সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের দখলকৃত ভূমির গভীরে আঘাত হানছে, যা ইসরায়েলের নিরাপত্তা কৌশলকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করেছে এবং তেল আবিবকে হতবাক এবং আতঙ্কিত করে তুলছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হচ্ছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ এবং বিমান শাখা শনিবার রাতের অভিযানে নতুন পর্যায় শুরু করবে, যার কোড নাম ছিল ইয়া আলী ইবনে আবি তালিব। এই অভিযানে ব্যাপক এবং সমন্বিতভাবে ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। এই অভিযানটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোনের সমন্বয়ে বাস্তবায়িত হয়েছে। ফার্স নিউজ এজেন্সিকে দেওয়া এক সূত্রের তথ্য অনুযায়ী এই অভিযানে ইমাদ এবং গাদর ও খাইবার শেকান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়, যার লক্ষ্য ছিল হাইফা, তেল আবিব এবং ইসরায়েলের উত্তরাঞ্চল। ইসরায়েলের তেল শোধনাগার, বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র এবং বিমান বাহিনীর জ্বালানি সরবরাহ কেন্দ্রগুলোকে সুনির্দিষ্টভাবে আঘাত করাই এই ক্ষেপণাস্ত্রগুলোর নির্ভুলতা এবং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার গভীরে প্রবেশ করার ক্ষমতাকে প্রমাণ করে। ইসরায়েলি মিডিয়ার খবর অনুযায়ী অন্তত বিশ জন ইসরায়েলি এই অভিযানে নিহত হয়েছে, আহত হয়েছেন আরো অনেকে। দখলকৃত ভূমির উত্তরাঞ্চলে শহরগুলিতে প্রকাশিত ছবিগুলোতে ব্যাপক বিস্ফোরণ, হাইফার তেল স্থাপনায় অগ্নিকাণ্ড এবং সামরিক অর্থনৈতিক অবকাঠামোয় ব্যাপক ক্ষয়ক্ষতির প্রমাণ দেখা যায়। কোনোভাবেই ইসরায়েল রহস্য ভেদ করতে পারছে না যে কিভাবে তাদের একেবারে তেল আবিবের সুরক্ষিত যে আয়রন ডোম ব্যবস্থা, সেই ব্যবস্থাকে ভেদ করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চলছে। এই কারণে ইসরায়েল মরিয়া হয়ে এখন দিনের বেলাতেও ইরানের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে, আর রাত নামলেই অন্ধকার হওয়ার সাথে সাথেই ইসরায়েলের উপর ভর করে গভীর আতঙ্ক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।